নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির কেন্দ্রীয় দুই নেতা দীপু ভূঁইয়া ও কাজী মনিরুজ্জামানের সমর্থকদের মধ্যে অভ্যন্তরীণ রাজনৈতিক ও মাছ চাষের ঘের দখল নিয়ে গ্রুপিং দ্বন্দ্বের জেরে পাল্টাপাল্টি হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শনিবার রাত 18 অক্টোবর উপজেলার কাঞ্চন পৌরসভার মোস্তাপুর এলাকায় এই ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত 4 জন আহত হয়েছেন। হামলার শিকার ভুক্তভোগী মোবারক হোসেন খোকন জানান, তরিকুল ও কাউসারের মধ্যে বিরোধের প্রেক্ষিতে মাছ চাষের ঘের দখলের ঘটনায় পাল্টাপাল্টি হামলা হয়। কাউসারের লোকজন বাদশা মিয়া, খোকন, তরিকুল ও ডালিমগণের বাড়িতে হামলা চালিয়ে মালামাল লুটে নেয়। দুটি মোটরসাইকেলও জ্বালিয়ে দেওয়া হয়। পুলিশকে জানানো হলেও তেমন সহযোগিতা পাওয়া যায়নি, তিনি বলেন। অভিযুক্ত যুবদল নেতা কাউসার মিয়া জানান, আমি একটি অ্যাগ্রো ফার্মের আওতায় প্রকৃত জমি মালিকদের কাছ থেকে জমি বন্ধক নিয়ে মাছ চাষ করছিলাম। এতে ভাগ দেওয়ার দাবিতে বাদশাগং আমার বাড়িতে হামলার চেষ্টা করে। ঘটনার পর এগ্রো ফার্মের ব্যবস্থাপক সোহানুর রহমান চৌধুরী থানায় অভিযোগ দায়ের করেছেন। এক মাস আগে স্থানীয় বাদশা, ডালিম, সাকিব ও রাকিব মাছের ঘের নিয়ে ব্যবসায় দ্বন্দ্বের জেরে থানায় জিডি করেছিল। মূলত এটি রাজনৈতিক গ্রুপিং দ্বন্দ্ব নয়, বরং দুই সমর্থকের মিলিত ব্যবসায়ী দ্বন্দ্ব। ভোলাবো তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত এসআই ফরহাদুল ইসলাম বলেন, রূপগঞ্জ থানার ওসি মহোদয়ের নির্দেশে আমরা ঘটনাস্থলে পৌঁছেছি এবং পরিস্থিতি স্বাভাবিক করেছি। এখানে পুলিশের অবহেলার কোনো বিষয় নেই। রূপগঞ্জ থানা এ ঘটনায় অভিযোগ দায়েরের প্রক্রিয়া শুরু করেছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে।